Hello friends, welcome to my another brand new video vlog from ADRIKA SARKAR. আমি আজকে সকলকে গুড মর্নিং তো বলবোই, বাট এখন আমি ভিডিওটা যখন শুরু করছি তখন মর্নিং নয়, নাইট। shifting চলছে, প্রচণ্ড বাজে অবস্থা। কিছু আলো আমরা দরকার, সে মানে সে আলোগুলো আমরা ইউজ করতে চাই ওখানে, তো সেইগুলো খুলে নিয়ে যাওয়া হয়েছে। আলমারি চলে গেছে, যত ধরনের যা যা আদার্স ওয়ার্ড্রোব রয়েছে সব চলে গেছে, মানে যা তা অবস্থা বাড়ি। তো সব মিলিয়ে একটা বিদিগিচ্ছিরি অবস্থা, সেজন্য সকাল থেকে আমরা ভ্লগ করতে পারিনি, আমার দুদিন ধরে হয়েই ওঠেনি। তো মোটামুটি হয়েছে, কি প্রস্থ কাজ হলো, কি কি কাজ চললো এবং কাজ করার পর আজকে গিয়ে এখন কি দাঁড়িয়েছে সবটা আপনারা এখন দেখে আসবেন। অ্যাকচুয়ালি মানে এই ফ্ল্যাটটা যখন নিয়েছিলাম এটার অনেক ড্রব্যাক রয়েছে, কিন্তু তখন না বুঝিনি। প্রথম কথা আমাদের বয়সটা অল্প ছিল, অভিজ্ঞতা কম। আমাদেরকে যদি কেউ বলতো কত আলো বাতাস আসে, কোনো ড্যাম্প নেই বা কিচ্ছু নেই, দেখুন খুব ভালো, আমরা তাই বিশ্বাস করে নিতাম। সেটা কিভাবে যাচাই করতে হয়, কীভাবে বুঝবো, সেটার কোনো ক্ষমতা অর্জনই করিনি তখন। সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে তখন না আনলক ফেজ চলছে সবে কোভিডের, সমস্ত মানে কোনো স্ট্যান্ডার্ড বা ঠিকঠাক কোনো জায়গা তারা না দুম করে বাইরের লোককে কমপ্লেক্সে এন্ট্রি দিচ্ছিল না, মানে কোভিডের প্রিকশনের জন্য, প্রিভেনশনের জন্য আর কি। তো সেই জন্য যারা দিচ্ছিল তাদের মধ্যে থেকে আমাদেরকে চুজ করতে হয়। তারপরে যেটা হলো সেটা হচ্ছে যে আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ। অনেকে না ভাবতো যে শুধু হাজব্যান্ড ওয়াইফ, এদেরকে কি দেবো, বয়স অল্প, মানে অনেক রকম কোয়েশ্চেন কিন্তু আমাদের অ্যারেঞ্জ করেছে এবং আমাদের অনেক সময় ম্যারেজ সার্টিফিকেট দেখাতে হয়েছে। তো যারা আলটিমেটলি আমাদের দিয়েছিলেন তাদের কাছে আমাদের থাকতে হয় এবং অনেক ধরনের ড্রব্যাকস পাই অনেক কিছু, এবং তখন আমাদের কিছু করার নেই, তখন একদম কোভিড পিরিয়ড, আমাদের কিচ্ছু করার নেই, অপশানসও ছিল না সেরকম। তো সেই জন্য শিফট করা। তবে এই আড়াই বছর বা তিন বছরের জন্য যখন নিজেদের মানে আলটিমেটলি যখন মার্লিনে ঢুকবো আড়াই তিন বছর লেগে যাবে, তো ঠিক আছে, it's okay. তো আজকে আমাদের ডিনারে হচ্ছে বাসন্তী পোলাও আর চিকেন, তো এই হচ্ছে আজকের খাবার। রাত্রিবেলা আমরা আজকে খাবো এবং অনেকটা করে ফেলেছি। ফ্রিজ যাবে, গ্যাস সিলিন্ডারটা যাবে, টুকিটাকি বাসনপত্র রয়েছে ছেলেদের যা যা জিনিসপত্র থাকে সেগুলো, চার পাঁচ দিন চলার মতো জামা কাপড় আমার আর ছেলেদের নীলের তিনজনেরই সবারই ওই রকম নেওয়া রয়েছে, সেগুলো যাবে, খাট আর সোফা কাম বেড যাবে, এছাড়া সব চলে গেছে, ঠিক আছে। তো আমাদের অবস্থা খুবই প্যাথেটিক, একটা যাযাবরের মতো অবস্থা নিয়ে আমরা রয়েছি। তো গুছিয়ে কি দাঁড়াচ্ছে, কি হচ্ছে ওখানে সেটা চলুন দেখে আসি।
Hello friends, welcome to my another brand new video vlog. আর আজকে সকালবেলা এখন বাজে এগারোটা, বেরোচ্ছি আমাদের যে ফ্ল্যাটটা আলটিমেটলি নিলাম for two and half years, সেই ফ্ল্যাটটার চাবি বা এগ্রিমেন্ট এগুলো সব। হ্যাঁ, তুমি বসো না, আমি তো আসছি। তো সেটা সব প্রসেস অ্যান্ড এভরিথিং সব কম মানে করার জন্য আমরা বেরোচ্ছি। এবং অ্যাকচুয়ালি আমাদের যিনি ল্যান্ডলর্ড হচ্ছেন এখন, তিনি থাকেন বেলজিয়ামে, তার দাদা এখানে থেকে ব্যবস্থাটা করেন, তো তার কাছেই যাচ্ছি। গিয়ে এখন একটু কথাবার্তা বলে ব্যাপারটাকে সলভ করে চাবি টাবি নিয়ে আসা, তারপর shifting স্টার্ট। তো আমরা এই করে চলে এসেছি, আমাদের চাবি দিয়ে দিয়েছে। তো আমরা এবার আস্তে আস্তে shifting, এটা একটা হিউজ চাপ, হিউজ একটা কাজ, এটা এবার আস্তে আস্তে আমাদের শুরু হচ্ছে। মানে কত তাড়াতাড়ি কত স্মুথলি ব্যাপারটাকে দুটোকে সামলে আমরা করতে পারি, এটাই একটা বিশাল বড় চ্যালেঞ্জ, কিন্তু আমাদের মোটামুটি হয়ে গেল।
নামো নামো নামো।
চলো নামো, তোমার ব্রেকফাস্ট রেডি।
ব্রেকফাস্ট আমি
এই আমাদের শুরু হয়ে গেছে নমো নমো করে। হ্যাঁ হ্যাঁ, সাইকেল আমি এখানে রেখে দিতে পারবো। এই হচ্ছে এন্ট্রি করে আমরা ঢুকছি এবার। চলো, আমি সিঁড়ি দিয়ে বেরিয়ে যাবো।
বন্ধ করো।
এই এই shifting টার ঝামেলাটা কেমন লাগছে? এক সবে তো আজ থেকে শুরু হলো,
দু তারিখ অব্দি চলবে।
দু তারিখ অব্দি পাগল পাগল অবস্থা। আমার তো কিরম প্যানিক হচ্ছে। আমার মা আমাকে কালকে রাত্রে বলছে, মা কি প্যানিক করিস না, সব হয়ে যাবে, সব টেনশন করিস না। এই তো এসে গেছি, এই যে ওনারা সব করে গেছেন। আচ্ছা আমি একটু দেখে নিব, এগুলো সব বেরিয়েছে নাকি?
হুম হুম দেখি। না না, এগুলো আমাদের কাজের জিনিস।
আর কোনগুলো বলছিলেন যে ফেলতে হবে?
এই ক্লকটা, শুধু ক্লকটা ফেলেছি।
ও আচ্ছা, আমি জুতো খুলেই ঢুকি। এই হচ্ছে একটা রুম, এটা মেনলি আমি এবার আমি গানটা আলাদা করে বসে রেয়াজ বসা, এগুলো আমার অনেক ইজিয়ার হবে। এই হচ্ছে ওয়াশরুম, ভালোই তো ক্লিন হয়ে গেছে। আচ্ছা এই হচ্ছে কিচেনটা। ওকে, ও ওপরে ওই লফট আছে, ফাইন। আর ওকে, আর এই জায়গাগুলো একটু দেখতে হবে। আচ্ছা, শেলফ, শেলফ, ওকে। এখানে যতদূর সম্ভব গ্যাস এখান দিয়ে। ওকে ফাইন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ব্যালকনি। ওকে, এই হলো মাস্টার বেডরুম। আলো জ্বলছে। এখানে এসি বসবে। ওকে, বোঝা গেল।
তো কালকে এসে একজন নেমন্তন্ন করে গেছেন। এই বিয়ের কার্ডটা আমার বাবার বানানো, আমার বিয়ের কার্ডটাও তাই ছিল, এটাও। তো এবার এটা আমি ছবি তুলে রেখেছি, আর এটাকে আমি এখন ডেকোরেশন করব যাতে আমি বাড়িতে ঝুলিয়ে রাখতে পারি দেওয়ালে, আর হাওয়াও খাওয়া যাবে এটা। তো এই হচ্ছে আলটিমেটলি লুকটা, একটা একদিক হয়েছে, আর একদিক এখনও হয়নি। তো তার সঙ্গে আমি একটা ক্যানভাস এনে ইয়েও করছি, দেখতে পাবেন, একটা নাম লিখছি, ওটা লিখছি কারণ মা একটা নেমপ্লেট বানাচ্ছে, সেটা বিউটিফুল, সেটা ভার্নিশ টার্নিশ করে সেটা আসছে, সেটা একদম ভ্লগের এন্ডে দেখতে পাবেন যে ভার্নিশ টার্নিশ করার পরে লুকটা কি এসছে। এবং এখন আমাদের সেটা লাগানোর ব্যবস্থা হয়নি, কারণ ওটাতে পিতলের চেন টেন অনেক কিছু ঝুলিয়ে ব্যবস্থা করা হবে। তো ততদিন অবধি আর কি যাতে নাম দেখা যায় বা ফ্ল্যাট নাম্বারটা লিফটে করে উঠে কেউ দেখতে পান বা কিছু, সেটার জন্য একটা করা হয়েছে আপাতত। এই হচ্ছে হয়েছে। এখন দেখা যাক এবার আমরা এখান থেকে, মানে একটা হিউজ প্রসেস তো, মানে আমাদের যেন মানে ভয় লাগছে এবার।
এই হচ্ছে আমাদের এন্ট্রান্স, এই হচ্ছে সোফা। এখন সব ঝাড়পোছটা লাস্ট টাইম বাকি আছে। এখানে জায়গা রয়েছে। এই হচ্ছে ওদের বুক শেলফটা, ঠিক আছে। এখানে কিছু গাছ আছে, পর্দাগুলো লাগাবো। এখানে আমার ইজেলটা, এই টি টেবিলটা ওখানে চলে যাবে, এখানে ডাইনিং টেবিলটা লাস্ট দিন আসবে। এখানে ওই দুটো এখানে গাছগুলো রয়েছে, গ্রাসটা আমি ওপরে তুলে রেখেছি। এইটাকে একটু কেসিং করে ঠিক করতে হবে। আর যদিও ক্যামেরার লাইন ফাইন আছে। এখানে দুটো এরকম লাইট রয়েছে বারান্দায়। আর এই আমার ক্যামেরা ইত্যাদি। এখানে একটা ওয়ার্ড্রোব, এখানে আমার আরেকটা ওয়ার্ড্রোব, এখানে আমার সাজগোজ এভরিথিং, এখানে একটা ওয়াশরুম। এই যে দেওয়ালটা, এইখানে আমার সোফা কাম বেডটা থাকবে, যেখানে আমি বসে রেয়াজ টেয়াজ করা করতে পারবো। এই হচ্ছে ডাইনিং টেবিলের জায়গার কর্নারটা। এখানে আমার ছেলেদের আলমারি। আর এই ঘরটা তো, এই ঘরটা হচ্ছে বেডরুম। বেডরুমে আমাদের বড় খাটটা ঢুকবে বলে পুরোটা আপাতত ফাঁকা রাখা, এখন ফাঁকাই থাকবে। এখানে ছবি। এই হচ্ছে গল্প, সব ডান আপাতত। এবার শুধু আমাদের এসি, খাট, সোফা কাম বেড আর ডাইনিং টেবিল আর গ্যাস ট্যাসগুলোকে বসানো হবে। এইখানেতে আমার গাছ হবে। এই হচ্ছে আমার কিচেন সেট আপ। হ্যাঁ, এখানেও সব বস রাখা হবে। এখানে ফ্রিজটা আসবে, ফ্রিজও আসেনি। আর এখানে হচ্ছে আপাতত মানে রেখেছি ওষুধগুলোকে, পরে এসে তো বাকি ওষুধ ওখান থেকে আনবো। এই হচ্ছে গল্প। এটাতে আলু, পেঁয়াজ, আদা, রসুন। আর এই লাইটটা লাগানো হয়েছে।
এই হচ্ছে ফাইনাল লুকটা, মা যেটা তৈরি করেছে, এরকম কাঠের একটা স্ল্যাবে এরকম লিখে এবং পেন্টিং করে, সেটা ছবিও আমি শেয়ার করছি, মানে একটু একটু করে আর কি রেডি হচ্ছে এরকম স্টেপ বাই স্টেপ। এখনও পিতলের একটা পিতলের চেন টেন এইসব সব লাগবে, তারপর ওটা দরজায় ঝোলানো হবে। এই হচ্ছে পেন্টিংটা এবং লুকটা, এবং তারপরে ফ্ল্যাট নাম্বার এভরিথিং লিখে কেমন লাগলো, কীরকম প্রস্তুতি লাগছে, কি কি মনে হচ্ছে, কোনটা বিষয় নিয়ে আপনাদের কীরকম মতামত হলো, ফ্ল্যাটটা কেমন সাজানো হয়েছে, আদৌ ভালো হয়েছে কি না, কোন কোন জায়গা নিয়ে আপনাদের কী কী বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। ডেফিনেটলি প্রত্যেকের মতামত অবশ্যই আমি নেওয়ার চেষ্টা করব বা শুনবো, পরবর্তীকালে সেটা মেনটেন করার চেষ্টা করব। এই হচ্ছে ফাইনাল লুকটা। এবার ভার্নিশ লাগানো হবে, তো দিয়ে আর কি ফাইনাল লুকটা তৈরি হবে। কেমন লাগলো আজকের ভিডিওটা এবং ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর খুব শিগগিরই আবারও আরেকটা নেক্সট ব্লগ, যে আমাদের এসি ইনস্টলেশন আনইনস্টলেশন এগুলো বাকি রয়েছে, সেগুলো করতে হবে, সেই দিনের ভিডিও এবং পর্দা কি কি করলাম, পর্দাগুলো লাগানো হবে, সেগুলো নিয়েও আরেকটা নেক্সট ব্লগে খুব শিগগিরই হাজির হচ্ছি। ততক্ষণের জন্য টাটা।